আসলে বাংলাদেশের প্রান্তিক জনগোষ্ঠীতে ধরেন আপনার এখানে কৃষক আছে, শ্রমিক আছে, সেখানে একটা রাজনৈতিক নেতাকর্মীদের আচরণ লক্ষ্য করেন। এই নির্বাচনের আগে আমরা দেখতে পাচ্ছি কেউ গিয়ে ধান ধানের জমিতে ধান লাগাচ্ছে, কেউ গিয়ে দেখা যাচ্ছে শ্রমিককে সোনার মানুষ সাক্ষা দিয়ে তাকে গলায় জড়িয়ে ধরে নিয়ে যাচ্ছে। কিন্তু রাজনৈতিক দলগুলোর ইশতেহারে আমরা কিন্তু আসলে একদম সুনির্দিষ্টভাবে এই যে প্রান্তিক অঞ্চলের মানুষগুলোর জন্য আমরা কোনো ধরনের কোনো দিক নির্দেশনা দেখতে পাচ্ছি না। প্রত্যেকটা রাজনৈতিক দলেই মানে তাদের ইশতেহারগুলো আমি দেখলাম যে আসলে তারা মনে হয় চ্যাট জিপিটি বা এআই এর কাছ থেকে কোনো পরামর্শ নিয়ে তারা ওইভাবেই তারা এগুলা জনগণের সামনে তুলে ধরতেছেন। গণ অভ্যুত্থানে গার্মেন্টস শ্রমিক, রিক্সা চালক, তাদের কিন্তু একটা ব্যাপক ভূমিকা ছিল। কিন্তু গণ অভ্যুত্থানের পরে আমরা দেখতে পেয়েছি পুলিশ লাঠি হাতে গার্মেন্টস কর্মীদের উপরও আঘাত করেছে, পুলিশ রিক্সা চালকদের উপরও আঘাত করেছে। তো আমরা তো আসলে এই বাংলাদেশটা চাই না। আজকে রাজনীতিবিদ যারা আছেন, ইভেন আপনারা যারা সাংবাদিক আছেন, আপনাদেরকেও আমরা দেখতে পাই অনেক সময় আপনারা সেই বুর্জোয়া এবং মালিক শ্রেণীর যারা আছে তাদের পক্ষে আপনারা অবস্থান নেন। এই যে রাজনৈতিক দলের ইশতেহারে বা আপনাদের কাজে আমরা অনেক সময় দেখি না যে আসলে শ্রমিকদের পক্ষে অবস্থান নিচ্ছেন। আজকে আপনি দেখেন গার্মেন্টস আমার বাংলাদেশের অন্যতম এখানে একটা রেমিটেন্স আনা হয়, গার্মেন্টস কর্মী কর্মীরা রেমিটেন্স নিয়ে আসে, কিন্তু গার্মেন্টস কর্মীদের সর্বনিম্ন মজুরি এখন পর্যন্ত আপনারা দেখেন বারো হাজার পাঁচশো টাকা। তো আজকে এই সম্প্রীতি জোটের পক্ষ থেকে গার্মেন্টস কর্মীদের মজুরি দ্বিগুণ করার দাবি জানাচ্ছি। এবং যারা রিক্সা চালক আছে, দেখলাম যে রিক্সা চালকরা তারা আন্দোলন করতেছে তাদের সুনির্দিষ্ট কিছু দাবিতে। তো বাংলাদেশের প্রান্তিক জনগোষ্ঠী বলতে তো তারাই যারা রিক্সা চালা রিক্সা চালায়, যারা অটো সিএনজি চালায়, তাদের ব্যাপারে সুনির্দিষ্টভাবে কোনো ধরনের কোনো বক্তব্য, কোনো ধরনের মানে তাদের আসলে কিভাবে তাদের সমস্যার সমাধান করবে সেই ব্যাপারে কোনো রাজনৈতিক দলে কোনো ধরনের নির্দেশনা দেয় নাই, তাদের ইশতেহারে উল্লেখ করে নাই। বলা হচ্ছে ফ্যামিলি কার্ড দেওয়া হবে, বলা হচ্ছে যে ফার্মার কার্ড দেওয়া হবে, কিন্তু এই ফ্যামিলি কার্ড, ফার্মার কার্ড এগুলো কারা পাবে? দিন শেষে আমরা জানি বাংলাদেশের কালচার এমনই, যারা রাজনৈতিক দলের নির্দিষ্ট রাজনৈতিক দলের নেতাকর্মী হয় তারাই এটা পায়। কিন্তু আসলে যারা কৃষক, কৃষক তো বা ফার্মার কার্ড আপনি তার মাসিক একটা ভাতা দিবেন বা তাকে কীটনাশক দিবেন, সার দিবেন, বীজ দিবেন, এটা হচ্ছে মূল বিষয় না। তাদের তারা যে পণ্য উৎপাদন করে সেই পণ্য উৎপাদনের একদম ভোক্তা পর্যন্ত কিভাবে পৌঁছাবে সেই ব্যাপারগুলো নিয়ে সুনির্দিষ্টভাবে ইশতেহারে উল্লেখ করতো এবং সেই কর্মপদ্ধতিগুলো কিভাবে হবে সেটা যদি উল্লেখ করতো তাহলে আমরা অবশ্যই মেনে নিতাম। আমাদের এই পার্বত্য চট্টগ্রামের বাইরেও আমার নেত্রকোনা বাড়ি, নেত্রকোনাতে আমাদের হাজং আছে, গারো আছে, আপনার ওই পাশে মণিপুরীরা আছে সিলেটে। তো ওই সারা বাংলাদেশে যারা এই ধরনের জাতিগোষ্ঠীর লোকজন আছে তাদের যে নিজস্ব ভাষা সংস্কৃতি, তাদের আত্মোন্নয়ন, তাদের শিক্ষা স্বাস্থ্য উন্নয়নের লক্ষ্যে সুনির্দিষ্ট কোনো ধরনের কোনো রাজনৈতিক দলের ইশতেহারে দেখলাম না। তো এই বাংলাদেশের যে প্রান্তিক জনগোষ্ঠীর যারা আছেন, এই প্রান্তিক জনগোষ্ঠীর আত্ম উন্নয়নের জন্য তাদের শিক্ষা, কর্মসংস্থান, তাদের স্বাস্থ্য এগুলো উন্নয়নের জন্য রাজনৈতিক দলগুলোর কাছে আমরা আরো সুনির্দিষ্টভাবে আমরা প্রত্যাশা করেছিলাম, যেটা আমরা দেখতে পাই নাই। তারা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, বিএনপি বলা হচ্ছে যদি অনেক বড় একটা দল এবং এমনও বলা হচ্ছে যে তারা সামনে সরকার গঠন করতে পারে। বিএনপির মতো একটা দলে সেখানে রোহিঙ্গা একটা আন্তর্জাতিক ইস্যু, সেই রোহিঙ্গা সংকট সমাধানে এবং রোহিঙ্গাদের মর্যাদাপূর্ণ এবং শান্তিপূর্ণ প্রত্যাবাসনের লক্ষ্যে বিএনপির কোনো ইশতেহারে তাদের কোনো আমরা দেখতে পেলাম না। এই রোহিঙ্গা সংকট সমাধানের লক্ষ্যে আমরা আসলে ওই ধরনের রাজনৈতিক দলগুলোর কাছ থেকে কোনো ধরনের মানে বক্তব্য দেখতে পাইনি। তো এমত অবস্থায় রোহিঙ্গা সংকট সমাধানে রোহিঙ্গাদের শান্তিপূর্ণ প্রত্যাবাসন এবং তাদের নিরাপত্তা নিশ্চিতের পাশাপাশি আন্তর্জাতিক মহলকে এই এই ব্যাপারে বাধ্য করার জন্য আমরা রাজনৈতিক দলগুলোর কাছে, আমাদের পরবর্তীতে যে সরকার গঠিত হবে সেই সরকারের কাছে আমরা এই সম্প্রীতি জোটের পক্ষ থেকে আমরা আহ্বান জানিয়ে রাখলাম। ধন্যবাদ সবাইকে।